Hi friends, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাবো সুজির ছোট পিঠে করে। এটা করার জন্য কি কি উপকরণ লাগছে সেটা তোমরা দেখো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। এই দেখো, কড়াইয়ে আমি প্রথমে দিয়ে দিলাম 1 কাপ সুজি। সুজিটাকে একটু হালকা করে ভেজে নেব। একটু হালকা ভেজে নেওয়ার পর এখানে এবার দিয়ে দিব 2 কাপ জল। 1 কাপ সুজিতে জল দেখো প্রায় আমার শুকিয়ে এসছে। এইভাবে একদম শুকনো করে একটা ডো তৈরি করতে হবে, যাতে আমরা সেটা দিয়ে মানে ছোটো পিঠাটা বানাতে সুবিধা হয়। এই যে ডোটা তৈরি হয়ে গেল আমাদের, কড়াই থেকে নিয়ে নিলাম। তারপর একটু ঠান্ডা হতে দেব। একটু ঘি দিয়ে দিব। ঘিটা একটু সেন্টও হবে, আবার এদিকে তোমার হাতেও লাগবে না। দিয়ে আস্তে আস্তে ডোটাকে আমরা একটা মসৃণ ডো তৈরি করব। এই দেখো কত সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে আমাদের। এবার এখান থেকে আমরা একটু করে লেচি নিয়ে ছোট ছোট করে পিঠে তৈরি করতে শুরু করে দেব। তার জন্য একটু ময়দা নিয়ে নিচ্ছি হাতে, যাতে হাতে না লেগে থাকে। একটু ময়দাটা নিলে সুবিধা হয় এটা করার জন্য। দেখো কত সুন্দর ছোট ছোট পিঠে তৈরি হয়ে যাচ্ছে। এই দেখো আমাদের পিঠে করা একদম রেডি রেডি হয়ে গেল। এই দেখো আমি কড়াইয়ে দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে দুটো তেজপাতা আর দুটো এলাচ। এলাচটা অবশ্যই একটু ছাঁটা করে দেবে, তাহলে সেন্টটা ভালো হবে। দিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে পিঠেগুলো। এবার আমি সম্পূর্ণ পিঠের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো চিনি। চিনি যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেরকমই চিনিটা দিতে পারো তোমরা। তারপরে চিনিটা দিয়ে নাড়া হয়ে গেলে এই যে খেজুর গুড় রেখেছিলাম আমি, তো গুড়টা আমি আগে একটু ফুটিয়ে দেখে নিয়েছি যে ঠিক আছে কিনা, তারপর আমি দুধের মধ্যে দিয়েছি। এই দেখো কালারটা কি সুন্দর হয়েছে। তোমরা এভাবে বাড়িতে পিঠে বানিয়ে দেখবে, অবশ্যই খুব ভালো হবে খেতে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা।